মাধ্যমিকের তৃতীয় দিন ইতিহাস পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ল এক পরীক্ষার্থী ঘটনাটি সোমবার ধুলিয়ান বালিকা বিদ্যালয়ে জানা যায় ওই অসুস্থ পরীক্ষার্থীর নাম নূর সাহেবা তার বাড়ি শামশেরগঞ্জের আলমশাহী গ্রামে লস্করপুর বালিয়াঘাটি স্কুলের ছাত্রী স্কুল বোর্ডের মাধ্যমিকের তৃতীয় দিনের ইতিহাস পরীক্ষা চলাকালীন প্রায় তিরিশ মিনিট মতো পরীক্ষা দেওয়ার পর হঠাৎই অসুস্থ হয়ে পড়ে ওই ছাত্রে তাকে তড়িঘড়ি স্কুলের তরফ থেকে হাসপাতালে নিয়ে আসা হয় অনুপনগর স্বাস্থ্যকেন্দ্রে ইতিমধ্যেই ভর্তি করা হয়েছে স্কুলের তরফ থেকে পরীক্ষা দেওয়া সহ সব রকম ব্যবস্থার বন্দোবস্ত করা হচ্ছে জীবনের প্রথম কোনো বড় পরীক্ষা বাংলা ও ইংরেজি পরীক্ষার পর তৃতীয় দিন ইতিহাস পরীক্ষা দেওয়ার সময় হঠাৎ অসুস্থ পরিবার সূত্রে জানা যায় পরীক্ষার্থী নূর সাহেবা প্রেগনেন্ট থাকায় পরীক্ষায় নার্ভাস হয়ে পড়ায় শরীর অসুস্থ বোধ করলে প্রথমে স্কুলের তরফ থেকে গরম জল করে দিয়ে পাশাপাশি তার সেবা শুশ্রূষা করা হয় তারপর বেশ কিছুক্ষণ পরীক্ষা দেওয়ার পর আবারও হঠাৎই অসুস্থ হয়ে পড়ে তরিঘড়ি ওই ছাত্রীকে স্কুলের তরফ থেকে হাসপাতালে ভর্তি করা হয়েছে ইতিমধ্যেই স্বাভাবিক অবস্থায় রয়েছে ওই ছাত্রী হাসপাতালের বেডেই বন্দোবস্ত করা হয়েছে পরীক্ষা দেওয়া সহ সব রকম ব্যবস্থা ই বলছেন বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জয়শ্রী দত্ত ও শামসুরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের নেতা সোহেল আহমেদ শুনব ঘটনাটা হচ্ছে পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছিল দু নম্বর রুমে রেগুলার ক্যান্ডিডেট হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে কিছুক্ষণের জন্য রেস্টও নেয় অফিসে তারপরে বলে যে আমি সুস্থ আছি বলে আবার রুমে গিয়ে পরীক্ষা দিতে শুরু করে কিন্তু এই মুহূর্তেই তার যথেষ্টভাবে কাঁপুনি দেখা দেয় পরীক্ষা দেওয়ার মতন পরিস্থিতি ছিল না সঙ্গে সঙ্গে আমরা গাড়ি করে নিয়ে হসপিটালে নিয়ে আসি নিয়ে ওকে অ্যাডমিট করা হয়েছে হসপিটালে ছাত্রীর নাম হচ্ছে নূর সাহেবা বাড়ি কোথায় জানা গেছে বাড়ি আলম সাহেব লস্কর বাড়ি আমি এখনো ঠিকঠাক মতন জানি না তাদের বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে পরীক্ষার কি বন্দোবস্ত করা হচ্ছে এরকম কোনো হ্যাঁ অবশ্যই আমি আমার একজন স্টাফকে নিয়ে এসেছি সাথে খাতা এবং কোশ্চেন পেপারও নিয়ে এসেছি যদি ও পরীক্ষা দিতে পারে তাহলে অবশ্যই তাকে দিয়ে দেওয়ার ব্যবস্থা করব সাথে আমার আশা কর আছে তাদেরকে নিয়ে আমি হসপিটালে এসেছি আজকে কি পরীক্ষা রয়েছে আজকে ইতিহাস পরীক্ষা ওলোকে মানে পরীক্ষা কি শুরু হওয়ার হয়েছিল না পরীক্ষা শুরু ও क्वेश्चन पेपर নিয়ে জvarthetaর সমস্ত ডিউটিগুলো পালন করেছে মানে রোল নাম্বার লেখা বা ই করা এই সব কাজগুলো থাকে পরীক্ষার্থী সেই কাজগুলো করার পর কিছুক্ষণ লিখেছে মোটামুটি 8 ঘন্টা মত 11:30 টায় যখন অসুস্থ হয় ওকে অফিসে নিয়ে আসা হয় তারপরে ও বলে আমি সুস্থ আছি কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর কি আবার ওকে পাঠানো হয় রুমে রুমে গিয়ে ও পরীক্ষা দিতে গিয়ে একেবারে বেশি বাড়াবাড়ি হয়ে যায় তখন আমরা তোড়িঘড়ি হসপিটালে নিয়ে আসা হয় ব্যবস্থা স্কুলের তরফ থেকে সব রকম ব্যবস্থা করা হচ্ছে হ্যাঁ অবশ্যই সব রকম ব্যবস্থা করা হচ্ছে আমরা অবশ্যই ছাত্রীদের জন্য আপনার নাম আমার নাম জয়শ্রী দত্ত আমি ভুলিয়ান বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জানলেন আমি কি দেখা এনেছি তো দাওকে দেখলাম যে ভুলিয়ান বালিকা বিদ্যালয়ে কি দেখা আজকে দেখলাম যে ধুলিয়ান বালিকা বিদ্যালয়ে দশম শ্রেণীর মাধ্যমিক পরীক্ষা দশপুকুর বালিয়াঘাটে হাই স্কুল থেকে পরীক্ষা দিতে এসেছে এবং আমরা শুনলাম যে শরীর তার শারীরিক অসুস্থতার কারণে সে অসুস্থ হয়ে পড়েছে পরবর্তী জানতে পারলাম এই অবস্থায় স্বাভাবিক এক গর্ভবতী মহিলাদের শরীর খারাপ থাকে সেই অনুপাতে শরীর খারাপ থাকলে ম্যাডামরা তাকে তৈরি করে নিয়ে গিয়ে একটা রেস্ট রুমে নিয়ে গিয়ে বসায় রেস্ট করানো হয় তারপর শরীরে কোনো অবনতি না থাকে এবং কোনো প্রাথমিক হসপিটাল নিয়েছে আছে তারা ভর্তি করে এবং স্বাভাবিক অবস্থায় আসে না ভিডিওতে মাধ্যমে তাদের সহযোগিতা করছে স্কুলের তরফ থেকে এবং তার পরীক্ষাটা বন্দোবস্ত করছে স্কুলের তরফ থেকে সমস্ত রকমের সহযোগিতা করল আছে স্কুলে এটা ধরিয়াল বালিকা বিদ্যালয় পরীক্ষা দিতে এসেছে এবং ছাত্রী হচ্ছে লস্কটু বালিয়াঘাটি হাই স্কুল নাম নূর সাহেবা পরিবারের লোকজন খবর দেওয়া হয়েছে তারা এসেছে আছে তাদের পাশে আছে এবং এখন ইন্ডিয়ার আন্ডারে রয়েছে পরীক্ষা হয়তো সে দিচ্ছে এই মুহূর্তে স্বাভাবিক অবস্থা রয়েছে এখন শারীরিক আগের থেকে একটু ভালো হয়েছে আমার নাম সোহেল আহমেদ আমি শামসুগঞ্জ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি